সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে নিয়ে আসলাম Never Escape three sixty five চ্যানেলে, কারণ এখানে আমাদের শুরুতেই যে দেয়া থাকে টপ টোয়েন্টি এক্সক্লুসিভ প্রজেক্ট, এই প্রজেক্টগুলো থেকেই কিছু প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে ডিসকাস করতে চাই। সিরিয়ালে খেয়াল করে দেখুন, hot wallet, Webon mining, yescoin, seed mining, momo A I, Moonbix, Blum, এই সমস্ত প্রজেক্ট দিয়েই কিন্তু আমাদের লিস্টটা করা। সেই সাথে ফিন্টোপিও, এক্সকু কয়েন, হিপো গ্যাং, তাবিজু, ক্লেটন, সাইডকিক, C X dot I O, C X P mining. আমাদের আজকের টিউটোরিয়ালের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে সিএক্স ডট আইও বা সিএক্সপি মাইনিং। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এর লিঙ্কে ক্লিক করব। সিএক্স ডট আইওর এই লিঙ্কে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আমাদের সামনে একটা পপ আপ আসবে, এখানে লেখাই থাকবে স্টার্ট অ্যাপ অথবা নিচে মেনু। আমরা জাস্ট এখান থেকে স্টার্ট অ্যাপ বাটনে ক্লিক করব। তার পূর্বে আমি চেক করে দেখলাম যে গতকাল আমি মাইনিং করেছি কিনা। আসলে সিএক্স ডট আইও এটা সম্ভবত আমি রেগুলারলি মাইনিং করে থাকি। আমাদের সামনে যখন অ্যাপটি ওপেন হবে শুরুতেই দেখতে পাবেন যে কতগুলো সিএক্সপি আমরা কালেক্ট করেছি সেটার পরিমাণ দেওয়া থাকবে। সেই সাথে আপনারা সবাই জানেন যে সিএক্স ডট আইও এর ফেজ টু চলছে এখন, অর্থাৎ এপিসোড টু, প্রথম এপিসোড শেষ। এখানে জব নামে যে বাটন, এই বাটনে ক্লিক করে আমাদেরকে প্রত্যেক দিন পয়েন্ট কালেক্ট করতে হয়। আর এই পয়েন্টগুলো খেয়াল করে দেখুন যে আমার টোটাল পয়েন্টগুলোই রয়েছে, অর্থাৎ সিএক্সপি আমি কনভার্ট করিনি, বরঞ্চ যে সমস্ত সিএক্সপি আমি কালেক্ট করে থাকি সেগুলোকেও আমি পয়েন্টে কনভার্ট করি। এর পিছনে একটা রিজন রয়েছে, আর সেই রিজনটা আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করছি। তার পূর্বে খেয়াল করুন, আপনাদের সামনে আমি ফিফটি প্লাস সিএক্সপি আর্ন করেছি, সেটা আমার বর্তমানে এখানে ব্যালেন্সে রয়েছে, কিন্তু আমার পয়েন্ট রয়েছে প্রায় আটশো ষাট মিলিয়ন, অর্থাৎ ছিয়াশি কোটি সামথিং। উপরে খেয়াল করুন লেভেল নাইন, এই যে লেভেল নাইনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন যে বর্তমানে ফর এক্সাম্পল আমি রয়েছে অ্যাডামেন্টিয়াম মাইনার হিসাবে লেভেল নাইনে। আর সিএক্স ডট আইও এই প্রজেক্টটি সর্বোচ্চ লেভেল হচ্ছে লেভেল টেন, যেখানে পৌঁছাতে হলে আপনাকে একশো কোটি পয়েন্ট কালেক্ট করতে হবে। আপনারা দেখেছেন স্ক্রিনে যে আমার বর্তমানে ছিয়াশি কোটি পয়েন্ট রয়েছে। আমি প্রতিনিয়তই এটাকে আপডেট করে থাকি। ফার্স্ট আপনারা যখন শুরু করেছিলেন স্টোনার মাইনার হিসেবে ছিলেন, তারপর copper miner, iron miner, silver, gold, platinum, ruby, diamond এবং বর্তমানে আমি রয়েছি আডামেন্টিয়াম মাইনার হিসাবে এবং হায়েস্ট লেভেল টেন, এটা হচ্ছে ভাইব্রেনিয়াম মাইনার। যখন আমি লেভেল নাইন থেকে লেভেল টেন অর্থাৎ ভাইব্রেনিয়াম মাইনার এই লেভেলে চলে আসবো, তখন কিন্তু আমি এই পয়েন্টগুলোকে এখানে আর রাখবো না। ছিয়াশি কোটি পয়েন্ট রয়েছে আর চোদ্দো কোটি পয়েন্ট দরকার। যখনই আমার একশো কোটি পয়েন্ট হবে, আমি লেভেল টেনে উন্নীত হব, তখন এই পয়েন্টগুলোকে আমি সরাসরি সিএক্সপিতে কনভার্ট করে নিব।
কিভাবে কনভার্ট করবেন সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। খেয়াল করে দেখুন, নিচে একদম ডান কর্নারে কনভার্ট নামে একটি বাটন রয়েছে। জাস্ট এই কনভার্ট বাটনে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাবেন যে ফ্রম আর টু, ফ্রমে আপনি আপনার সিএক্সপি পয়েন্টগুলোকে রাখবেন। এখানে ব্যালেন্স তিনশো চুরানব্বই সামথিং রয়েছে, আর নিচে টুতে রয়েছে আপনার পয়েন্টগুলো। সো আমি এখানে তিনশো চুরানব্বই টাইপ করব। তিনশো চুরানব্বই টাইপ করার পর আপনি দেখতে পাবেন নিচে শো করবে যে আপনি কী পরিমাণ পয়েন্ট পেতে যাচ্ছেন, প্রায় দুই কোটি আটত্রিশ লাখ। জাস্ট নিচে থাকা কনভার্ট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। একটা সিএক্সপি এর বিনিময়ে আপনাকে দেওয়া হচ্ছে ষাট হাজার দুইশো আটচল্লিশ পয়েন্ট। কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে পয়েন্টগুলো কনভার্ট হয়ে গেল, অর্থাৎ আমার যে এক্সপিগুলো ছিল সেটা পয়েন্টে কনভার্ট হলো। আটশো ষাট মিলিয়নের জায়গায় এখন আটশো চুরাশি মিলিয়ন, অর্থাৎ অষ্টাশি বিলিয়ন আমার টোকেন রয়েছে। একশো বিলিয়ন হতে আর মাত্র বারো সামথিং প্রয়োজন। এবার চলুন আমরা তাদের এয়ারড্রপ বাটনে ক্লিক করি। এয়ারড্রপ বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে সিএক্স ডট আইও এদের রোড ম্যাপ আমাদের সামনে চলে আসবে। আর এই রোড ম্যাপে আপনাদেরকে নিয়ে আসার পিছনে একটা রিজন রয়েছে, আর সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিএক্স ডট আইও এদের সিএক্সপি টোকেনটা কবে নাগাদ লিস্টিং হতে যাচ্ছে তার অ্যাকুরেট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা বিগত কয়েকদিনে অনেকে আমাকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়েছেন এবং যেটা থেকে আমি বুঝতে পেরেছি যে সিএক্স ডট আইও নিয়ে আপডেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি। খেয়াল করে দেখুন, quarter four twenty twenty four অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের কোয়ার্টার ফোরে calculate airdrop and prepare for listing. তারা এয়ারড্রপ ক্যালকুলেট করবে এবং লিস্টিংয়ের জন্য প্রিপারেশন নেবে। কোয়ার্টার ফোর বলতে কি বুঝেন? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস হচ্ছে কোয়ার্টার ফোর। যেহেতু আজকে অক্টোবরের তিন তারিখ, সো আমরা অক্টোবর বা কোয়ার্টার ফোরে এখন অবস্থান করছি। কিন্তু আমরা আশা করতে পারি যে এটা এর মানে এই না যে সিএক্স ডট আইও এর সিএক্সপি টোকেনটা এই অক্টোবর মাসে লিস্টিং হতে যাচ্ছে। অক্টোবর থেকে ডিসেম্বর যে কোনো সময় লিস্টিং হতে পারে, আর সেটা তারা কিন্তু আমাদের জানিয়ে দিবে। এবার চলুন কিভাবে আমরা সিএক্সপি মাইনিং স্পিড বৃদ্ধি করব তার কিছু টিপস জেনে নেই। অ্যাপের নিচে থাকা টাস্ক নামে যে বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন দুই ধরনের টাস্ক এখানে রয়েছে। এই টাস্কগুলো খেয়াল করে দেখুন যে এখানে আপনার লার্ন অ্যান্ড আর্ন সবগুলো টাস্ক আমার কমপ্লিট করা, আর নিউ এখানে প্রত্যেকদিন নতুন নতুন টাস্ক আসে, এগুলো দেখে দেখে আপনাদেরকে কাজ করতে হবে। ফার্স্ট যে টাস্ক, এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন স্টার্ট নামে একটি বাটন আসবে, ওয়াচ অ্যান্ড লাইক। তারা কিন্তু বলে দিয়েছে এই ভিডিও আপনাকে দেখতে হবে এবং এখানে আপনাকে লাইক দিতে হবে। ভিডিও দেখবেন এবং লাইক দিবেন, দেওয়ার পর চলে আসবেন অ্যাপে। অ্যাপে আসার পর আপনি দেখতে পাবেন চেক নামে বাটন আসবে, কিন্তু এখানে ক্লিক করা মাত্রই আপনাকে পয়েন্ট দেওয়া হবে না। উপরে খেয়াল করবেন কাইন্ডলি ওয়েট থ্রি মিনিটস, অর্থাৎ এই ভিডিও দেখার পরও আপনাকে তিন মিনিট অপেক্ষা করে তারপর লাইক বাটনে ক্লিক করতে হবে। এই নিয়মগুলো আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না।
যার কারণে মেসেজ করে বলেন যে ভাইয়া আমরা এটা ওয়াচ করি বা দেখি, এরপরেও আমাদের এই এক্সপিগুলো যোগ হয় না, টাস্কগুলো কমপ্লিট হয় না। রিজনটা আপনাদের বলে দিলাম। তিন মিনিট অপেক্ষা করতে হবে। সো এই ক্ষেত্রে আপনি পরবর্তী যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলোতেও আপনি ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। এখানেও আপনাকে স্টার্ট বাটন আসবে, স্টার্ট বাটনে ক্লিক করে আপনাকে ভিডিও দেখতে হবে এবং এখানে ওয়াচ অ্যান্ড লাইক, অর্থাৎ ভিডিও দেখলে হবে না, একটা করে লাইক দিতে হবে। সো আপনারা এইভাবে যখন অপেক্ষা করবেন একটা ভিডিও দেখে সেই টাস্কটা কমপ্লিট করার জন্য, সেই সুযোগে যতগুলো থাকবে সবগুলোই এভাবে আপনারা ওয়াচ করবেন, দেখবেন এবং একটা করে লাইক দিবেন। বেশি না, দশ পনেরো সেকেন্ড করে দেখবেন। আমি পুরোটা কখনোই দেখি না, যদিও দেড় মিনিট বা পাঁচ মিনিট বা দুই মিনিট আড়াই মিনিটের ভিডিও থাকে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখা হয় না। এরপর দেখতে পাবেন কিছু কিছু টাস্কে কুইজ আসবে। এই কুইজটা ওপেন করতে হলেও আপনাকে নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে, তারপর ওপেন করে কুইজের রিপ্লাই দিয়ে আপনাকে এখান থেকে সিএক্সপি কালেক্ট করতে হবে। এইভাবে প্রত্যেকটা টাস্ক বা ভিডিও আপনি ওপেন করবেন, লাইক দিবেন এবং নির্দিষ্ট সময় পরে গিয়ে, যেমন এটার ক্ষেত্রে দেখুন কাইন্ডলি ওয়েট ফিফটিন মিনিটস, অর্থাৎ এই ভিডিও দেখার পর টাস্ক কমপ্লিট করার জন্য পনেরো মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। কোনো টাস্ক কমপ্লিট করার জন্য তিন মিনিট, কোনো টাস্ক কমপ্লিট করার জন্য পনেরো মিনিট। অ্যাপ্রক্সিমেটলি কত সময় অপেক্ষা করতে হবে সেটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ওই টাস্কের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকে, অনুগ্রহ করে সেটা দেখে নির্দিষ্ট সময় অপেক্ষা করে তারপর আপনারা টাস্কগুলোতে এসে চেক বাটনে ক্লিক করবেন, দেখতে পাবেন ক্লেম বাটন চলে আসবে। এরপর ক্লেম বাটনে ক্লিক করবেন, আপনার রিওয়ার্ড সেগুলো হতে পারে পয়েন্ট, সেগুলো হতে পারে সিএক্সপি, এই রিওয়ার্ডগুলো আপনি অনায়াসে কালেক্ট করতে পারবেন। দেখুন যেহেতু তিন মিনিট অপেক্ষা করতে হচ্ছে এই জন্য আমি এই নিচের টাস্কগুলো এখন কমপ্লিট করব। সো আমি আপনাদেরকে কিন্তু এই জিনিসটা শিখিয়ে দিলাম যে সময় অপচয় না করে সিএক্স ডট আইওতে কীভাবে আপনারা কাজ করবেন এবং কিভাবে পয়েন্ট এবং সিএক্সপি কালেক্ট করবেন। কারণ যখনই আপনি এই অ্যাপে প্রবেশ করবেন বা এই অ্যাপটি আপনি ওপেন করবেন, মনে রাখবেন যে এখানে আপনাকে দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট সময় দিতে হবে। সো দিনে একবার আমি এই অ্যাপটা ওপেন করি এবং দিনে একবার এই টাস্কগুলো আমি কমপ্লিট করি, যাতে করে এখান থেকে আমি টোকেন বা পয়েন্ট এবং সেই সাথে সাথে সিএক্সপিগুলো কালেক্ট করতে পারি। সো বন্ধুগণ, আমি আশা করছি আজকের এই ভিডিও দেখার পর আপনাদের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে সেই কনফিউশনগুলো দূর হয়ে যাবে এবং সেই সাথে সাথে কেন আপনারা লেভেল আগে আপ করবেন সেই বিষয়টাও আশা করছি বুঝতে পেরেছেন। কারণ আপনার যত বেশি লেভেল আপ থাকবে, যত উপরের লেভেলের মাইনার আপনি থাকবেন, আপনার এয়ারড্রপের পরিমাণও তত বেশি আপনি পাবেন। যাই হোক, খেয়াল করে দেখুন যে আমি তিন মিনিট পার হয়ে যাওয়ার পর এখন চেক করলাম, এরপর ক্লেম বাটন আসলো, ক্লেম বাটনে ক্লিক করলাম, রিওয়ার্ড কালেক্ট করলাম। এইভাবে ধৈর্য নিয়ে প্রত্যেক দিন একটু সময় নিয়ে এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং আপনার মাইনিং পাওয়ারটা ইনক্রিজ করবেন, যাতে করে আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি পায়। সেই সাথে সাথে এই পয়েন্টগুলোকে আপনার খেয়াল করে দেখুন, মাইনিং পার আওয়ার আমার twelve point five one. Just আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই মাইন অপশনে আসবেন, আসার পরে দেখতে পাবেন যে এখানে মাইনিং, পাওয়ার, বিজনেস, স্পেশাল চারটা আলাদা আলাদা অপশন রয়েছে। এখানে এই অপশনগুলোকে লেভেল আপ করতে হয়। এগুলোকে লেভেল আপ করতে হলে আপনাকে পয়েন্ট খরচ করতে হবে। ইনিশিয়ালি আমি পয়েন্ট কিছু খরচ করেছিলাম, এখন আর খরচ করছি না, শুধু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। বিজনেস অপশনে এসে যদি আমি এটাকে লেভেল ফাইভ থেকে সিক্সে আপ করি, জাস্ট কিছু টোকেন আমি খরচ করলাম, সেই সাথে সাথে আমার কিন্তু লেভেল আপ হলো। খেয়াল করে দেখুন, mining per power twelve point five one eight eight, এটাকে আমি আরেকবার লেভেল আপ করি, লেভেল সিক্স থেকে সেভেনে নিব, twelve point five one eight eight. Six থেকে সেভেনে লেভেল আপ করার কারণে zero point zero zero two three add হয়েছে। এবার twelve point five two one two. এইভাবে আপনাকে মাইনিং স্পিডও বৃদ্ধি করে নিতে হবে। সো প্রথমত আপনার লাগবে সিএক্সপি পাওয়ার, যেটা আপনি বিভিন্ন টাস্ক কমপ্লিট করে পাবেন, এবং সেই সাথে সাথে মাইনিং পার আওয়ার, তাদের মূল যে টোকেন, এই টোকেনটার মাইনিং পার আওয়ার বৃদ্ধি করতে হলে আপনাকে মাইন অপশনে গিয়ে লেভেল আপ করতে হবে। সো প্রথমে আপনি চেষ্টা করবেন প্রথমে কিছুটা লেভেল আপ করে নেওয়ার জন্য মাইনিং পার আওয়ার এটাকে ইনক্রিজ করবেন, তারপরে আপনি পয়েন্টগুলো জমাতে থাকবেন এবং মাইনিং থেকে পাওয়া টোকেনগুলোকে আপনি পয়েন্টে কনভার্ট করবেন। কনভার্ট করে পয়েন্টের ভিত্তিতে আপনি আগে আপনার লেভেলটাকে আপ করে নেবেন। চেষ্টা করবেন দশ লেভেল পর্যন্ত নিজেকে আপ করার জন্য। দশ লেভেল যাওয়ার পরে এরপর আপনার পয়েন্টগুলোকে আপনি আবার টোকেনে কনভার্ট করে নেবেন। এইভাবেই আপনাকে কাজ করতে হবে। সো প্রত্যেকদিন চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট বা ষোলো মিনিট সময় হাতে বরাদ্দ নেওয়ার, তারপর সিএক্স ডট আইওতে কাজ করার। আশা করছি আজকের এই টিউটোরিয়াল দেখে আপনাদের মনে যে কনফিউশনগুলো ছিল সেগুলো দূর হয়ে গেল এবং সেই সাথে সাথে আপনারা সিএক্স ডট আইওতে মনোযোগ দিয়ে কাজ করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।